ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন মেঘ বৃষ্টির দিনে?
পেঁয়াজের আমদানি মোটামুটি আগের মতোই আর কি। আগে এক সপ্তাহ আগে যেরকম ছিল এখন ওই রকম, খুব যে ভরপুর আমদানি সেরকম না, হালকা পাতলা।
আচ্ছা আচ্ছা, তার মানে ভরপুর যে আমদানি সেটা না।
জি না, সেটা না।
বুঝতে পারছি বুঝতে পারছি। এগুলো এইসব সমস্ত পেঁয়াজ এগুলো কোথা থেকে আসলো? এই যে পেঁয়াজ
এসব পেঁয়াজ আপনার হলো আমাদের পাবনা সাতিয়া থানার।
পাবনা সাতিয়া থানা।
সাতিয়া থানার।
আপনাদের কি পাবনা জেলা?
জি, আমাদের বাসা পাবনা জেলা।
আচ্ছা, আপনাদের পাবনা জেলা, পাবনার পেঁয়াজ না?
জি, পাবনার পেঁয়াজ।
আচ্ছা, এই পাবনার পেঁয়াজ আজকে সর্বোচ্চ সর্বনিম্ন আমরা যদি বলি, যেটা অরিজিনালটা পাইকারি দাম যে কত চলছে পাইকারি অরিজিনালটা?
অরিজিনাল পাইকারি দেশি বীজ চলতেছে আপনার 72 টাকা, আর পাবনার হাইব্রিড আছে ওটা 71 টাকা।
71 টাকা বিক্রি চলছে,
71 এবং 72।
72 টাকা। সম্ভাবনা এই মুহূর্তে কেমন আভাস পাচ্ছেন বাজার বৃদ্ধি হওয়ার?
বৃদ্ধি হওয়া বলতে আপনার আমরা যে এখান থেকে পেঁয়াজ আনি পাবনার থেকে, ওইখানে পেঁয়াজ আমদানি হওয়ার কারণে, আমদানি কম হওয়ার কারণে মনে করেন পেঁয়াজের বাজার একটু বেশি, আর এইখানে বিক্রি কম হচ্ছে, এর কারণে বাজার একটু কম। যা কিনতেছি সেই দামে বিক্রি করতেছি।
হাটে বেশি?
জি,
আচ্ছা, এমনিতে আর হাটের খবর কি নিয়েছেন যে আজকের হাটের খবর?
প্রত্যেক দিন আমরা হাটে খবর নেই।
তাহলে আজকে হাটে কত কত চলছে পার মন
আজকে আপনার চলতেছে, মাথা চলতেছিল 2700 টাকা আর 2600 টাকা, মানে ভালোটা 2700 আর 2650, 2600
আজকে?
আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই যে চ্যাপ্টা পেঁয়াজ, অরিজিনাল পাবনার পেঁয়াজ, এই যে
ওটা অরিজিনাল পাবনার দেশি পেঁয়াজ,
এটার দাম কেমন যাচ্ছে?
ওটা চলতেছে আপনার 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে পেঁয়াজের দাম সামনে আভাস পাচ্ছেন যে আর একটু বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা?
মানে এই মুহূর্তে বোঝা যাচ্ছে যে বাজার বাড়বে তো কমবে না, মানে বাড়ার সমানে বেশি।
আমাদের যে যে পেঁয়াজ আছে, পেঁয়াজ চলবে নাকি এলসি পেঁয়াজ প্রয়োজন হবে শেষ পর্যায়ে?
আমাদের যে পেঁয়াজ আছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, বাইরের পেঁয়াজ না হলেও চলবে।
চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজের বাজার কেমন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
ফরিদপুরে পেঁয়াজ মোটামুটি আছে, ওদিকেও বাজার বেশি। আমাদের পাবনা ফরিদপুর এক ক্যাটাগরি বাজার, একরকমই।
বাজার? আচ্ছা, কারণ বাজারে কেজি কত চলছে বা পাইকারি?
পাইকারি চলতেছে আপনার 71, 70, 72,
সেটা তো আপনার সোনাপুরে মোটা পেঁয়াজের দাম বললেন, মোটা পেঁয়াজের বাজার সেটা তো কম আসে, ছোটগুলো বাজার বলেন
ওগুলো আপনার 69, 70,
69, 70, আর নিচের বাজার 68।
68।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর যে হারে বাজার দেখতে পাচ্ছেন এবং মেঘ বৃষ্টির দিন তো কাস্টমার তো কম আসতেছে, তাই না?
জি, বৃষ্টির কারণে কাস্টমার একটু কমে দেখা যাচ্ছে আর কি।
মানে আনাগোনা একটু কম দেখা যাচ্ছে।
জি, কম দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।